যারা নতুন করে ফ্যাসিবাদী হচ্ছেন তাদের পরিণতিও আগের ফ্যাসিবাদের থেকে ভালো হবে না, এমন মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ Taher. বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দক্ষিণ জামায়াতের সেমিনারে কথা বলেছেন। তিনি বলেন, বিএনপির ভিতরে ভিতরে আবারও ফ্যাসিবাদী হওয়ার চিন্তা রয়েছে, তাই তারা ফ্যাসিবাদী হওয়ার রাস্তা বন্ধ করতে দিতে চায় না। তিনি বলেন, বিএনপি স্বতঃস্ফূর্তভাবে জুলাই সনদে সই করে এখন উল্টোপাল্টো উল্টোপাল্টা বলছে। এ সময় নির্বাচন কমিশনেরও সমালোচনা করেন Taher. বলেন, ইসির কাজ কোনো রাজনৈতিক দলকে খুশি করা নয়, কমিশনের দায়িত্ব পুরো জাতিকে খুশি করা।
আঠাশে অক্টোবর সেই সংগ্রাম ফেসিবাদকে ফিরিয়ে আজকে যারা ফেসিবাদকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করে আমাদের উপরে দায় চাপের ব্যবস্থা করছেন, তাদেরকে বলতে চাই, পুরানো ফেসিবাদ যদি আবার আসতে চায়, আবার লড়াই করব, পরাজিত করব ইনশাআল্লাহ।